আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আপনাদেরকে আজকে একটি গাছ পরিচয় করিয়ে দেব। এই গাছটি অনেকে চিনেন, অনেকে এই গাছটির প্রয়োজন হয় খুঁজেন, অথচ খুঁজে পান না। এই গাছটির নাম হচ্ছে হাতি শুড়ি গাছ। এই গাছটি একটি ওষুধি গাছ, ওষুধি গুণ গুণসম্পন্নে ভরা। এই গাছের দ্বারা অনেক কয়েকটি অসুখ সারে। তো যারা এই গাছটি আসলে খুঁজে পাচ্ছেন না বা খুঁজতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনাদের যদি এই গাছটি প্রয়োজন হয় আমাকে নক দিতে পারেন, আমি এই গাছটি আপনাদেরকে সংগ্রহ করে দেব। এই গাছটি আমাদের বাসার পাশে অনেক মানে আছে, যাদের প্রয়োজন হয় আমাকে অবশ্যই অবশ্যই ইনবক্স নক দিয়ে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন প্লিজ।